Hello students, welcome back to my YouTube channel. আজ আবার মাধ্যমিক টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের ক্যান্ডিডেটদের জন্য অঙ্কের একটি ভিডিও, যেটি পর্ষদের টেস্ট পেপার থেকে নিয়েছি। এখানে পেজ নাম্বার দেখো চারশো সাতাশ। আজকের ভিডিওতে পাটিগণিত করাবো, কারণ আমার কোনো ভিডিওতেই আমি পাটিগণিত দিইনি, তাই আজকে পাটিগণিত দিয়ে শুরু করব। তো এই পেজের পাটিগণিত যে দুটো আছে সে দুটো খুবই ইম্পর্ট্যান্ট, এবং এখানে একটি হচ্ছে দ্বিঘাত সমীকরণের অঙ্ক, এটা তার সঙ্গে এই অঙ্কটা, আর এই করণী, আর ভেদের এই অঙ্কটা ইম্পর্ট্যান্ট, এটা তো বইয়ে আছে বা তোমরা করেছো, এটা করব না। আর এই অঙ্কটি আমি জাস্ট আমার আগের ভিডিওতে করে দিয়েছি। আর এই অনুপাত সমানুপাতের এই সেকেন্ড কোশ্চেন, এটাও খুব ইম্পর্ট্যান্ট। এভাবেই আমি এখানে দুটো প্রয়োগ আছে, দশের এক নম্বর প্রয়োগ, এই পেজ নম্বর খুলে দেখবে, এটা আমার জাস্ট আগের ভিডিওতে, আগের না আগের আগের ভিডিওতে করে দিয়েছি, খুব ইম্পর্টেন্ট কিন্তু। আর পরেরটাও ইম্পর্টেন্ট আছে, তাই আমি এটা করব। আজ যদি সময় হয় তাহলে ট্রিগোনোমেট্রিটা করব। তা চলো শুরু করা যাক আজকে। তাহলে প্রথমে আমরা পাটিগণিতের কোশ্চেনটা দেখে নিই। কোশ্চেনটা বলা আছে যে এ বি সি বলে তিনজনের নাম দেওয়া আছে, যারা ছয় হাজার, আট হাজার এবং নয় হাজার টাকা দিয়ে একটি যৌথ ব্যবসা শুরু করে। কয়েক মাস পর এ আবারও তিন হাজার টাকা ওই ব্যবসায় নিয়োজিত করে বা লগ্নি করে। বছরের শেষে টোটাল তিরিশ হাজার টাকা প্রফিট হয় এবং সি লাভ হিসাবে ওয়ান জিরো এইট জিরো টাকা প্রফিট হিসাবে পায়। এটা সি এর অংশ, কিন্তু সি একা পায় হচ্ছে one zero eight zero zero টাকা তার লাভ হিসাবে পায়। তাহলে এ কখন তিন হাজার টাকা দিয়েছিল? এই অঙ্কটা তোমাদের বইয়ের দেখবে পেজ নাম্বার দুশো দুইয়ে উদাহরণে করা আছে, সেখানে সংখ্যা একটু কম বেশি আছে। সে পদ্ধতিটা, ওখানকার পদ্ধতিটা ভালো নয়, আমি সহজ সরল পদ্ধতিতে বুঝিয়ে দিচ্ছি। চলো অঙ্কটা করি। এ শুরুতে দেয় তিন হাজার ছয় হাজার, বি দেয় আট হাজার, সি দেয় নয় হাজার, কিন্তু কয়েক মাস পরে এ আরও তিন হাজার দেয়। এই যে এখানে হলো আসল সমস্যাটা, কয়েক মাস পরে, কত মাস পরে দেয়। তা শুরু করি আমরা। তো প্রথম অঙ্কটা হচ্ছে আমাদের পাঁচের এক নম্বর অঙ্ক। তো আমরা লিখবো এরকম, ধরি এ তিন হাজার টাকা পরে যে তিন হাজার টাকাটা দেয় সেটা লগ্নি করে এক্স মাসের জন্য, এক বছরের ব্যবসা তো, তো এক্স মাসের জন্য ধরলাম। এখানে কিন্তু কত মাস পরে লগ্নি করে সেটা না ধরে উল্টোটা ধরলাম, দেখবে এটাতে ইজি হয়। তো এবার আমরা লিখব, অতএব প্রশ্ন মতে, এই ভাষাগুলো কিন্তু লিখতেই হবে। প্রশ্ন মতে এক মাস হিসাবে এক মাস হিসাবে এই যে ড্যাশ দিলাম, এই লাইনটা হচ্ছে সবার জন্য, প্রথমে এর জন্য। তো এর মোট মূলধন, অর্থাৎ ওদের মূলধনটাকে যদি এক মাসের তুল্য হিসাবে যদি হিসাব করি তাই তাহলে এর মূলধন হবে, দেখো এ প্রথমে দেয় ছয় হাজার টাকা, সেটা এক বছর ধরে খাটে, যত মাস খাটে তত দিয়ে ইন্টু করব। পরে দেয় তিরিশ হাজার টাকা এবং সেটা খাটে এক্স মাস, তাহলে এক মাস হিসাবে এর মোট মূলধন ছয় হাজার ইন্টু বারো, তিরিশ হাজার ইন্টু এক্স, এত টাকা। তো এটা এরকম থাকলেও অসুবিধা নেই। এবার বি এর মোট মূলধন কোন হিসাবে, এই যে লাইনটা আমি বলেছি এক মাস হিসাবে এবং এখানে ড্যাশ দিয়েছি, এই কথাটাই এক মাস হিসাবে বি এর মোট মূলধন ইকুয়াল টু বি এর কত টাকা দিয়েছে, বি দিয়েছে আট হাজার টাকা, কিন্তু এই আট হাজার টাকা বারো মাস খাটে এবং মাঝখানে কোনো টাকা তুলেও নেয়নি, নতুন করে ইনভেস্টও করেনি, তাহলে ওর শুধু এই টাকাটাই থাকবে। আর সি দেয়, সি দেয় নয় হাজার টাকা, সেও কিন্তু নতুন করে টাকা ইনভেস্ট করেনি বা তুলেও নেয়নি, তাহলে সি এর নয় হাজার টাকা খাটে কত, বারো মাস। যে টাকা যত মাস খাটে, যখন আমরা এক মাস হিসাবে বের করব সেই মাস দিয়ে ইন্টু করব। অতএব এ কমা বি ও সি এর মূলধনের অনুপাত, কারণ যৌথ ব্যবসায় মূলধনের অনুপাত লাগবে। এই যে আমি মূলধনের অনুপাত কথাটা বললাম, এখানে মূলধনের বলতে এক মাস হিসাবে যে মূলধন আমরা একটু আগে ক্যালকুলেট করলাম সেটাই হবে। তো আমি এখানে ড্যাশ দিয়ে এদিক থেকে স্টার্ট করি। প্রথমে এ নাম আছে, এর ব্যাপারটা কীরকম ছিল, ছয় হাজার ইন্টু বারো প্লাস তিন হাজার ইন্টু এক্স, এটা ছিল এর। বি এর ছিল কি আট হাজার ইন্টু বারো, আর সি এর ছিল কি নয় হাজার ইন্টু বারো। এবার ক্যালকুলেশনটা আমরা কিভাবে সরল আকার করব এখানে ধ্যান দেবে তোমরা। এই দেখো তিন হাজার এখানে আছে, এর মধ্যেও তিন হাজার আছে, আর এর মধ্যে তিন হাজার নেই, কিন্তু করব কি আমরা আগে তিন হাজার কমন নেব এই অংশটা থেকে, তাহলে থাকবে কি তিন দুগুণ ছয়, তো তাহলে থাকবে দুই ইন্টু বারো প্লাস তিন হাজার নিয়েছি শুধু এক্স is to আট হাজার ইন্টু বারো আর নয় হাজার ইন্টু বারো। এবার তিন হাজারের যে এই যে এক হাজার আছে, এক হাজার দিয়ে যদি সবাইকে ভাগ করি তাহলে এই শূন্যগুলো যাবে, সেটা লিখতে হবে না। তাহলে থ্রি ইন্টু কত লিখবো, বারো দুগুণ চব্বিশ প্লাস এক্স is to এই শূন্য তিনটে গেছে, এক হাজার দিয়ে ভাগ করেছি, তাহলে এইট ইন্টু বারো লিখে নিই, এইট ইন্টু বারো is to এদিকে এখানে কি থাকবে নয় ইন্টু বারো। এবার দেখো তিন দিয়ে ওটাকে ভাগ করা যাচ্ছে, এটাকেও যাচ্ছে, এটাকেও যাচ্ছে। যদি তিন দিয়ে মনে মনে ভাগ দিই তাহলে চব্বিশ প্লাস এক্স থাকলো এখানে, তিন দিয়ে এই বারোকে ভাগ করলে চার হয়, সেই চার দিয়ে যদি আটকে কাটি, চার আটে কত হয়, আটকে গুণ করলে চার আটে বত্রিশ, কারণ এখানে গুণ সম্পর্ক আছে। এখানেও বারোকে যদি তিন দিয়ে কাটি, বারোকে তিন দিয়ে কাটলে চার হবে, সেই চার দিয়ে যদি নয়কে গুণ করি, চার নং কত হবে ছত্রিশ। তা আমাদের কাজ কি, এই আনুপাতিক পদগুলি যে পেলাম তাদের যোগফল করব। তো অতএব এমনি যোগ করো, কি কি যোগ করব, চব্বিশ প্লাস এক্স প্লাস এখানে কত আছে বত্রিশ প্লাস এখানে আছে কত ছত্রিশ। তো এই যোগফলটা কত আসে সেটা আমরা একটু দেখে নিই। তা যোগফলটা আসবে, দেখো আগে তোমরা বত্রিশ ছত্রিশ আর চব্বিশ যোগ করো, আসবে নাইনটি টু প্লাস এক্স তো কারোর সঙ্গে যুক্ত হয় না এটা। তো এখান থেকে সি কত পায়, therefore A T Q, C পাওয়ার নিয়মটা কি, এই যোগফলটাকে আমরা কোথায় লিখি নিচে, that means ninety two plus X, তার মধ্যে সি এর অংশ কোনটা ছিল, সি এর অংশ ছিল এটা থার্টি সিক্স, তাহলে ওপরে থার্টি সিক্স এত ইন্টু মোট লাভ, মোট লাভ কত হাজার টাকা ছিল তিরিশ হাজার টাকা ইন্টু তিরিশ হাজার, এটা সি এর অংশ। কিন্তু আমরা বইয়ে কোশ্চেনে দেখেছি সি পেয়েছিল one zero eight double zero টাকা। ক্যালকুলেশনটা কি করে করব এবার একটু দেখে নাও। Thirty six by ninety two plus X থাক equal to one zero eight double zero by তিরিশ হাজার। কি করবে তোমরা এখানে দেখো, এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য কেটে দাও। তিন দিয়ে এটা কাটলে কত হবে একশো, তিন দিয়ে এটা কাটলে কত হয় থার্টি সিক্স। এই থার্টি সিক্স এই থার্টি সিক্স কেটে দিলাম, তাহলে এখানে উপরে কত থাকলো ওয়ান, এখানে কিচ্ছু নেই মানে ওয়ান। এবার বজ্রগুণন করলে কি পাবো ninety two plus X equal to hundred. তার মানে এক্স ইকুয়াল টু কী হবে নাইনটি টু এর পাশে এসে মাইনাস করলে এইট। তাহলে এর যে এক্সট্রা তিন হাজার টাকা সেটা আট মাস খাটে, তাহলে শুরুর ক মাস পরে দেয়। তো অতএব এ তিরিশ হাজার টাকা লগ্নি করে, দেখো বারো মাসের মধ্যে আট মাস খেটেছিল, এক্সের মানে আট মানে আট মাস, তাহলে বারো থেকে যদি আট মাইনাস করি তাহলে কত চার মাস পরে, চার মাস পরে মানে ব্যবসা শুরুর চার মাস পরে। তাহলে উত্তর কোনটা, মেইন কথা হচ্ছে উত্তর এটা। এই হচ্ছে অঙ্কটা, একটু ভালো করে দেখে নিয়ে একবার প্র্যাকটিস করে নেবে, না হলে কিন্তু মুশকিলে পড়বে। এগুলো অঙ্কে ইম্পর্টেন্ট আছে। পরের কোশ্চেনটায় চলি, সেটাও খুবই ইম্পর্টেন্ট। কীরকম কোশ্চেন আছে এটাও তোমাদের বইয়ের উদাহরণে আছে, আমি বলে দিচ্ছি, কিন্তু সেখানে এমনভাবে করা আছে তোমরা তাতে কমফোর্ট ফিল করবে না, আমি বুঝিয়ে দিচ্ছি, দেখবে তোমরা ইজিলি নিজেই করতে পারবে। বলা আছে কি, এই যে কোশ্চেনে দেখো থার্টি সেভেনের পরে চারটা জিরো মানে তিন লাখ সত্তর হাজার টাকা একটি তিনটি ব্যাংকে জমা রাখলো কে? রমেন বাবু। তো এক একটা ব্যাংকের সুদের হার প্রথম ব্যাংকে হচ্ছে ফোর পার্সেন্ট, পরের ব্যাংকে হচ্ছে ফাইভ পার্সেন্ট, তারপরের ব্যাংকে হচ্ছে সিক্স পার্সেন্ট। এবং তিনি মোট এক বছর পর এক বছর পর তিনটি ব্যাংকের মোট সুদের পরিমাণ সমান। এই যে প্রথম ব্যাংকে এক বছর পর যা সুদ পায়, দ্বিতীয় ব্যাংকে একই পরিমাণ সুদ পায়, তৃতীয় ব্যাংকে একই পরিমাণ সুদ পায়। আর মোট জমা করেছেন কত? থ্রি সেভেন চারটা জিরো মানে তিন লাখ সত্তর হাজার টাকা। ভেঙে ভেঙে সমানভাবে জমা করেননি। তা আমরা আমাদের জিজ্ঞেস করছে প্রথম ব্যাংকে কত টাকা, দ্বিতীয় ব্যাংকে কত টাকা, তৃতীয় ব্যাংকে কত টাকা। আমরা প্রথম ব্যাংকে ধরবো এক্স টাকা, দ্বিতীয় ব্যাংকে ওয়াই টাকা, তৃতীয় ব্যাংকে জেড টাকা ধরে স্টার্ট করবো। অঙ্কটা স্ট্রাকচার এই, কোন ব্যাংকে কত টাকা, মানে প্রথম ব্যাংকে ধরলাম এক্স টাকা, দ্বিতীয় ব্যাংকে ওয়াই, তৃতীয় ব্যাংকে জেড। এই টাকার পরিমাণটা আলটিমেটলি বের করব। একটা কন্ডিশন, তিন ব্যাংকের সুদের হার আলাদা হলেও এক বছর পরে তারা প্রত্যেকটা ব্যাংক থেকে একই পরিমাণ সুদ পায়। শুরু করি আমরা। এটা হচ্ছে ফাইভ রোমান টু। ধরি রমেন বাবু তিনটি ব্যাংকে যথাক্রমে এক্স টাকা কমা ওয়াই টাকা ও জেড টাকা জমা রাখেন। তাহলে অতএব প্রশ্নানুসারে তিনটি ব্যাংকে মোট টাকার পরিমাণ হচ্ছে X plus Y plus Z, কিন্তু সেটা বইয়ে বলেছে তিন লক্ষ সত্তর হাজার, মানে সাঁইত্রিশের পরে চারটা জিরো। এটা কিন্তু আমাদের একটা সমীকরণ হলো, এটা মনে রাখবে, পরে কাজে লাগবে। আবার এই জায়গাটা ভালো করে ধ্যান দেবে। দেখো সুদের পরিমাণের সূত্র কি, I equal to P R T by hundred. সেই হিসাবে যদি আমি এই সূত্র হিসাবে এই সুদের পরিমাণটা বের করি, প্রথম ব্যাংকের সুদ কি, I equal to P, P মানে এক্স টাকা জমা করেছিলেন, আর মানে সুদের হার ফোর পার্সেন্ট, টি মানে হচ্ছে এক বছরের কথা, বাই কত একশো, এটা সূত্র অনুযায়ী নিচে একশো ইকুয়াল টু এই সুদটা দ্বিতীয় ব্যাংকের সুদের সমান, তো দ্বিতীয় ব্যাংকের সুদ কত আছে? Five percent. তাহলে এবার কি লিখবো? আমি এই সূত্রটাকে মিটিয়ে দিলাম, এটা তো তোমরা জানোই। দ্বিতীয় ব্যাংকের কথা কি? I equal to P R T by hundred. P মানে কত? উনি রেখেছিলেন ওয়াই টাকা, আর মানে এটা এখানে হচ্ছে ফাইভ পার্সেন্ট, টি মানে এক বছরের কথা, নিচে একশো। আর তৃতীয় ব্যাংকে হচ্ছে কি, জেড টাকা রেখেছিলেন সিক্স পার্সেন্ট হারে এক বছরের জন্য, নিচে সূত্রের একশো। সব জায়গা থেকে যদি আমি একশোকে বাদ দিই, বাদ দিই বলতে সব অনুপাতকে একশো দিয়ে যদি গুণ করি, ওপরে কত হয় ফোর এক্স, এটাতে কত হবে ফাইভ ওয়াই, এটাতে কত হবে সিক্স জেড। একশো দিয়ে সবাইকে গুণ করলাম। এই জায়গাটায় অনেকে অন্যভাবে করে, আমি দেখো কি বলছি সেটা একটু ধ্যান দিয়ে শোনো। এই যে চার পাঁচ আর ছয়ের লসাগু হচ্ছে সিক্সটি, সিক্সটি দিয়ে প্রত্যেক অনুপাতকে ভাগ করো। যদি ভাগ করি তাহলে চার দিয়ে সিক্সটিকে কাটলে কত হয় পনেরো, পাঁচ দিয়ে সিক্সটিকে কত হয় পাঁচ বারো ষাট, ছয় দিয়ে কাটলে দশ। তাহলে অবস্থাটা কি পেলাম আমি? পেলাম হচ্ছে X by fifteen equal to Y by twelve equal to Z by ten. এটাকে তোমরা কে ধরো। তো যদি কে ধরি তাহলে এক্স ইকুয়াল টু কত কে হচ্ছে? দেখো এই ফিফটিন ইন্টু কে মানে কত? Fifteen K comma Y equal to কী পাবো? এই টুয়েলভ ইন্টু কে মানে টুয়েলভ কে, নিশ্চয়ই এটা বুঝে গেছো। আর জেড ইকুয়াল টু তাহলে ওইভাবে পাবো কত? টেন কে। এবার যদি বলি অতএব এক নং থেকে পাই, এক নং সমীকরণে ছিল কি X plus Y plus Z equal to তিন লক্ষ সত্তর হাজার, সেই জন্য এক নং সমীকরণ থেকে পাই, দেখাচ্ছি এক নং সমীকরণ, এই যে কি ছিল X plus Y plus Z equal to তিন লক্ষ সত্তর হাজার। তো এক্সের জায়গায় কত বসাবো? ফিফটিন কে প্লাস ওয়াই এর জায়গায় কত বসাবো? টুয়েলভ কে, আর জেড এর জায়গায় ten K equal to thirty সেভেনের পরে চারটা জিরো, জিরোগুলো দেখবে কখনো ভুল করে কম লিখবে না। এই তিনটে কে যোগ করলে হবে thirty seven K equal to thirty সেভেনের পরে চারটে জিরো। তাহলে কে ইকুয়াল টু কত? থার্টি সেভেন দিয়ে থার্টি সেভেন কাটলে কে ইকুয়াল টু একের পরে চারটা জিরো। তার মানে এক্সের মান কত হলো? এক্সের মান হচ্ছে পনেরো কে। পনেরো কে মানে কি? পনেরো ইন্টু দশ হাজার ইকুয়াল টু পনেরোর পরে চারটা জিরো। আর ওয়াই মানে কি? ওয়াই মানে ছিল টুয়েলভ কে, তাহলে টুয়েলভ ইন্টু দশ হাজার, তাহলে টুয়েলভের পরে চারটা জিরো। জেড মানে কি? জেড মানে ten K, ten K ten into দশ হাজার, তার মানে এখানে টেন তারপরে চারটা জিরো। তাহলে কোন ব্যাংকে কত টাকা জমা রাখলেন? প্রথম ব্যাংকে এটা, দ্বিতীয় ব্যাংকে এটা, তৃতীয় ব্যাংকে এটা। অতএব তিনি প্রথম ব্যাংকে রাখেন সমান সমান ফিফটিনের পরে চারটা জিরো। আর এখানে লিখে দাও দ্বিতীয় ব্যাংকে রাখেন টুয়েলভের পরে চারটা জিরো, টাকা লিখবে পাশে অবশ্যই। আর তৃতীয় ব্যাংকে রাখেন দশের পরে চারটা জিরো, এত টাকা। এটাই হলো উত্তর। এই হলো বিষয়টা। ভালো করে একবার আর একবার চোখ বুলিয়ে নিয়ে খাতায় লিখে নিয়ে প্র্যাকটিস করবে। পরের কোশ্চেনে আসি, যেটা করব আমরা এবার, সেটা হচ্ছে এখানে তোমাদের বইয়ের উদাহরণে এই অঙ্কটা আছে, কিন্তু এই অঙ্কটা অনেকে একটু বড় প্রসেসে করে, শর্ট প্রসেসে এবং রিভিশনের জন্য আমি আবার করে দিচ্ছি। এটা অঙ্ক হচ্ছে সিক্সের ওয়ান। কোশ্চেন আছে এরকম, X minus three by X plus three minus X plus three by X minus three plus ছয় পূর্ণ ছয় বাই সাত ইকুয়াল টু জিরো। দেখো সলভ আমি কিভাবে করছি। আমরা করব কি, এই দুটো অংশ লসাগু করব। দুটো অংশ যদি লসাগু করি, এখানে X plus three into X minus three, এটার এটা ইন্টু লিখলাম। এবার এই অংশ দিয়ে ভাগ করলে এটা কেটে যাবে, এটা থাকবে। এটা দিয়ে যদি উপরেরটা ইন্টু করি, দেখো X minus three whole square হবে, মাঝখানে কি সাইন আছে এখানে মাইনাস, তেমনি করে এখানে হবে X plus three whole square equal to, এটাকে যদি আমি ডান দিকে নিয়ে যাই তাহলে মাইনাস ছয় সাতে বিয়াল্লিশ আর ছয় আটচল্লিশ বাই সাত, ওটা ডান দিকে নেবে। বইয়ে এ ধরেছে ওয়ান বাই এ করেছে, এইসব কাজ করবে না। নিচে A plus B into A minus B মানে A square minus B square, আর উপরে এ মাইনাস বি হোল স্কোয়ারের formula A square minus two A B, তার মানে two into X into three, তো বেসিক্যালি কত হবে তিন দুগুণ ছয় এক্স। তাহলে একবারে লিখলাম six X plus B square মানে থ্রি স্কোয়ার মানে কত nine, minus A plus B whole square সূত্র A square plus two A B মানে হলো six X plus B square মানে কি নাইন, কিন্তু সামনে এই মাইনাস চিহ্ন থাকার জন্য এগুলো সব কি হবে মাইনাস, এটা মাইনাস এটা মাইনাস ইকুয়াল টু, এই মাইনাসটা তোমরা উপরেই লাগো ফর্টি এইট বাই সেভেন। এবার একটা জিনিস লক্ষ্য করো, এখানে কি কি কাটছে, কাটছে হচ্ছে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটবে, নাইন আর নাইন কাটবে, সিক্স এক্স নেগেটিভ আছে এটাও নেগেটিভ কাটবে না। তাহলে উপরে কি থাকছে, উপরে থাকছে হচ্ছে সিক্স এক্স আর six X minus twelve X, আর নিচে এক্স স্কোয়ার মাইনাস নাইন, আর এখানে minus forty eight by seven. দেখো বারো দিয়ে তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ আমরা লিখতেই পারি। আর এই যে মাইনাস আছে এখানে আর এখানে মাইনাস, সেটা কাটবে না, এটা মাইনাস মাইনাস উঠিয়ে দেবে। আচ্ছা, তাহলে উঠিয়ে দিলে উপরে কি থাকলো এক্স, নিচে কি থাকলো x square minus nine equal to উপরে থাকলো ফোর, নিচে থাকলো সেভেন। তা যদি আমরা বজ্রগুণন করি তাহলে পাবো ফোর এক্স স্কোয়ার মাইনাস চার নং ছত্রিশ ইকুয়াল টু সেভেন এক্স। তো পাবো হচ্ছে four x square minus seven x মাঝখানে আনলাম minus thirty six equal to zero. তাহলে চার আর ছত্রিশকে ভাঙিয়ে চার গুণন যে ছত্রিশ আছে সেটা ভাঙিয়ে আমাদের সাত আনতে হবে। চারকে দুই ইন্টু দুই, ছত্রিশকে দুই ইন্টু দুই ইন্টু দুই দুগুণ চার নয়, মানে এখানে তিন ইন্টু তিন করতে পারি। তাহলে এখানে দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, আর তিন তিরিক্ষা নয়, এদিকে ষোলো এদিকে নয়, ষোলো থেকে নয় গেলে সাত মিলে গেছে। তাহলে আমরা কি করব, ফোর এক্স স্কোয়ার মাইনাস ষোলো এক্স প্লাস নয় এক্স, দেখো মাইনাস ষোলো থেকে প্লাস নাইন গেলে মাইনাস সেভেন থাকে, minus thirty six equal to zero. তো এত মিডিল টার্ম এই সকল ব্যাপার, আর বাকি পার্টটুকু বলতে হবে না, জাস্ট দেখে যাও। ফোর এক্স কমন নিলে x minus four plus nine common নিলে x minus four equal to zero. তো আবার এক্স মাইনাস ফোর যদি কমন নিই থাকবে four x plus nine equal to zero. তো এখানে লিখতে হয় যে যেহেতু দুটি রাশির গুণফল জিরো, এই একটা রাশি এই একটা রাশির গুণফল জিরো, তাহলে এদের যে কোনো একটির মান জিরো হবে। তাহলে লিখবো অতএব এক্স মাইনাস ফোর ও ফোর এক্স প্লাস নাইন এর এই লাইনটুকু লিখবে, অনেকে লেখে না কিন্তু লিখবে, যে কোনো একটির মান শূন্য হবে, কোনটি হবে আমরা জানি না, সেই জন্য আমরা লিখব অতএব হয়, বা লেখো ইংলিশে লিখে দাও either x minus four equal to zero, আর এদিকে একটু সরিয়ে লিখবে অর কমা দিয়ে four x plus nine equal to zero, এই দুটোর যে কোনো একটি জিরো হবে, কোনটা হবে আমরা জানি না। তো এখান থেকে পাবো এক্স ইকুয়াল টু ফোর, আর এখান থেকে পাবো four x equal to minus nine, তার মানে x equal to minus nine by four. এই ভগ্নাংশ রাখলে হবে। এই দুটোর মাঝামাঝি একটু নিচে লিখবে therefore x equal to four comma দিয়ে লিখবে মাইনাস নাইন বাই ফোর। উত্তরটা মিলিয়ে নেবে, কোনো ক্যালকুলেশন ভুল থাকতে পারে, পদ্ধতি একদম এভাবেই করবে, একটু দেখে নাও, এইভাবে এটা প্র্যাকটিস রাখবে, এটা ইম্পর্টেন্ট আছে। এবার পরের কোশ্চেনে আসি আমরা।
এখানে বলা আছে কি, হ্যাঁ এই যে সিক্সের রোমান টু বইয়েরই অঙ্ক ওয়ান পয়েন্ট থ্রি ফোর এইসব জায়গায় আছে। এ ও বি এর গতিবেগ হচ্ছে এ এর গতিবেগ বি এর গতিবেগের থেকে এক মিটার পার সেকেন্ড বেশি। এটা অনিক আর কি একটা নাম আছে এরকম, সেই অঙ্কটা। অনিকের গতিবেগ সালমানা কিছু একটা গতিবেগের থেকে এক মিটার বেশি, এক মিটার পার সেকেন্ড গতিবেগ। তো একশো আশি মিটার দৌড়াতে, এটা কিন্তু একশো আশি মিটার, একশো আশি মিটার দৌড়াতে গিয়ে এ বি এর থেকে দুই সেকেন্ড আগে পৌঁছায়, তার মানে এ এর দুই সেকেন্ড কম সময় লাগে। তাহলে বি এর গতিবেগ কত? এই সব অঙ্ক করার ক্ষেত্রে যার গতিবেগ জিজ্ঞাসা করা হয়, যেটা প্রশ্নের মধ্যে থাকে সেটা দিয়ে ধরে শুরু করতে হয়। তা আমি শুরু করছি। এটা হচ্ছে সিক্সের রোমান টু, বি এর গতিবেগ কত? তা আমরা লিখব, ধরি বি এর গতিবেগ সমান সমান এক্স মিটার পার সেকেন্ড। এখানে কিন্তু অবশ্যই ব্র্যাকেটে সব জায়গায় লিখে দেবে এক্স গ্রেটার দ্যান জিরো, অর্থাৎ এক্স জিরো হবে না আর ঋণাত্মক হবে না। তো অতএব এর গতিবেগ কত? এর গতিবেগ বলছে এক মিটার প্রতি সেকেন্ড বেশি, তাহলে X plus one metre oblique second. অতএব একশো আশি মিটার দৌড়াতে, এখানে ড্যাশ দিলে এ এর সময় লাগে কত? দৌড়াতে সময়, সময় ইকুয়াল টু দূরত্ব বাই গতিবেগ। দূরত্ব হচ্ছে একশো আশি মিটার আর এর গতিবেগ হলো এক্স প্লাস ওয়ান, সময় মানে সময়ের একক কি সেকেন্ড। ঠিক তেমনি বি এর সময় লাগবে বা লাগে ওই একশো আশি মিটার বাই এক্স সেকেন্ড। বলেছে এ, এই এ হচ্ছে দুই সেকেন্ড আগে পৌঁছায়, মানে এর এখানে দুই সেকেন্ড সময় কম আছে, তাহলে দেয়ার ফর এটিকেও আমরা লিখব, যেটা কম আছে সেটা নিশ্চয়ই পেছনে লিখবো, তাহলে বেশি আছে কোথায়? একশো আশি বাই এক্স মাইনাস একশো আশি by X plus one equal to দুই সেকেন্ড বলছে কম আছে। কার কাছে কম আছে? এর কাছে, তাই একে পেছনে লিখলাম। এখন লক্ষ্য করো ক্যালকুলেশন করার সহজ পদ্ধতি, একশো আশিকে যদি কমন নেই কি থাকবে? One by X minus one by X plus one equal to কত? দুই। এবারে এই এই দুটোর মধ্যে যদি লসাগু করি, লসাগু কত হবে?
X into x plus one, আর এই একশো আশিকে যদি ডান দিকে নিয়ে যাই তাহলে টু এর নিচে আসবে একশো আশি। তো এবার এক্স দিয়ে এক্স ভাগ গেলে এক্স প্লাস ওয়ান থাকে, এগুলো জানোই, মাইনাস এক্স। কি করব আমি এখানে একটু টু দিয়ে ওয়ান এইট্টিকে কাটলে নাইনটি হবে, এক্স আর এক্স কাটবো, কাটলে এই ডান দিকে থাকছে ওয়ান, সেই ওয়ান দিয়ে যদি এই রাশিটাকে গুণ করি তাহলে গুণফল কি হবে? গুণফল হবে, এটা আগে গুণ করে নাও, এক্স স্কোয়ার প্লাস এক্স, এটার গুণফল, সেটা দিয়ে ওয়ানকে ইন্টু করলাম, এটাই হবে। আর এই নাইনটি দিয়ে এখানে ওয়ান আছে, ইকুয়াল টু নাইনটি। এবার নাইনটিকে বাঁদিকে নিয়ে আসবো, x square plus x minus ninety equal to zero. এগুলো শ্রীধর আচার্যের অঙ্কের ওখানেই আছে, শ্রীধর আচার্য প্রয়োগ করতে হবে না। আমরা x square plus ten x minus nine x minus ninety equal to zero, because নাইনটিকে যদি ভাঙি দশ ইন্টু নয় হয়, সেটা দিয়ে ভাঙলে এখানে ওয়ান এক্স বা এক্স আসে। তো এবার তো বাকিটা বোঝোই, কোথায় কি লিখতে হবে সেটার দিকে ধ্যান দাও। এখানে এক্স প্লাস টেন আর x minus nine equal to zero, তাহলে এখানে লিখব therefore either x plus ten equal to zero, আর একটু দূরে লিখব or x minus nine equal to zero, এখান থেকে x equal to minus ten আর এখান থেকে এক্স ইকুয়াল টু নাইন। কিন্তু এক্স তো আমরা ধরেছি গতিবেগ, যেটা হচ্ছে আমি বলেছিলাম এখানে শূন্যের থেকে বড়, তা শূন্যের থেকে বড় যদি এক্স হয় গতিবেগ ঋণাত্মক হয় না, তো কথা লাগবে না। কিন্তু এখানে এক্স এর মান ঋণাত্মক হতে পারে না, x equal to minus ten গ্রহণযোগ্য নয়, কারণ গতিবেগ ঋণাত্মক হয় না, সেটা আমাদের লিখতে হবে না, কারণ আগেই লিখেছি এক্স গ্রেটার দ্যান জিরো। তার মানে এক্স ইকুয়াল টু কত পেলাম? নাইন। তার মানে যার গতিবেগ চেয়েছে বি এর গতিবেগ, আমরা বি এর গতিবেগ ধরেছিলাম এক্স মিটার পার সেকেন্ড, এক্স এর মান নাইন পেয়েছি, কি লিখবো? Nine metre per second. বাস এটাই হলো উত্তর, অবশ্যই উত্তরটা হাইলাইট করে দিও। নেক্সট কোশ্চেন যেটা করব আমরা সেটা হচ্ছে কি, যেটা আমি বলেছি এই যে করণী আছে, এক্স ইকুয়াল টু আছে one by two minus root three, Y equal to আছে one by two plus root three, তাহলে one by x plus one R one by y plus one এর মান কত? এই করণীটা হচ্ছে সাতের এক।
যেহেতু x equal to one by two minus root three, অতএব এক্স ইকুয়াল টু যদি করণী নিরসন করি আমরা, তাহলে one into two plus root three দিয়ে উপরেও ইন্টু করব, আর নিচে যে টু মাইনাস রুট থ্রি আছে তাকেও ইন্টু করব। কি দিয়ে? একই সাইন যুক্ত, প্লাস সাইন যুক্ত। তাতে উপরে কি হবে? ওয়ান দিয়ে ইন্টু করলে টু প্লাস রুট থ্রি হবে, নিচে A plus B into A minus B, formula কি? A square minus B square. তো ওপরে টু প্লাস রুট থ্রি, নিচে টু স্কোয়ার মানে four, root three whole square মানে রুটটা স্কোয়ার দিয়ে কেটে যাবে, কেটে গিয়ে কত হবে? থ্রি, নিচে ওয়ান, তার কোনো ভ্যালু নেই, তাহলে কি পেলাম? Two plus root three. এটা কার মান পেলাম? এটা পেলাম এক্সের মান। তাহলে অতএব এক্স প্লাস ওয়ান কত হবে? এই যে two plus root three plus one মানে থ্রি প্লাস রুট থ্রি, এক্সের এক্স প্লাস ওয়ান, এই যে ভালো করে দেখো x plus one three plus root three পেলাম। তো এখানে লিখবো যেহেতু ওয়াই ইকুয়াল টু আছে one by two plus root three আছে, এটার করণী নিরসন করতে থাকবে, নিজের মতো করবে, করে তো ওয়াই ইকুয়াল টু আলটিমেটলি পাবো টু মাইনাস রুট থ্রি। তাহলে অতএব এখানে যদি ওয়াই প্লাস ওয়ান করি, ওইটুকু নিজে করবে, তাহলে টু মাইনাস রুট থ্রির সঙ্গে প্লাস ওয়ান করবো, এই টু আর ওয়ান মিলে কত হলো? থ্রি মাইনাস রুট থ্রিটা কার মান? ওয়াই প্লাস ওয়ান এটা। তো অতএব আমি এখানেই লিখছি, অতএব আমাদের যে রাশি আছে সেটা one by x plus one plus one by one by y plus one. তো এখনই আমরা ওয়ান বাই এক্স প্লাস ওয়ানের মান এটা পেয়েছি থ্রি প্লাস রুট থ্রি, আর এটা পেয়েছি one by three minus root three. তো দুটো মিলে লসাগু কত হবে? Three plus root three into three minus root three. তো প্রথমে থ্রি মাইনাস রুট থ্রি আসবে, তারপরে এই প্লাস সাইনটাকে বসালে থ্রি প্লাস রুট থ্রি লিখবো। কাটবো কি কি? কাটবো হচ্ছে রুট থ্রি আর রুট থ্রি। তো উপরে কত আসলো? উপরে থ্রি প্লাস থ্রি মানে কত আসবে? সিক্স। নিচে a plus b into a minus b মানে কি? A square minus b square. তো নিচে অ্যাকচুয়ালি এখানে নয় আর এখানে কত? তিন, উপরে ছয়। তো আলটিমেটলি উপরে সিক্সই থাকবে, নিচেও সিক্স আসবে, ভাগ করলে কত আসবে? ওয়ান। তাহলে যে রাশির মান বের করতে বলছে এরকম তাকে হাইলাইট করে আনসার লিখে দেবে ওয়ান।